সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আপনারা অবহিত হয়েছেন, আমিও আপনাদেরকে জানিয়েছি যে মাননীয় প্রধান উপদেষ্টাকে নিয়ে পে কমিশন গঠন হয়েছে। নবম পে কমিশন, অর্থাৎ পে স্কেল দিতে হলে আগে পে কমিশন গঠন করতে হয়। সেই পে কমিশনকে আগামী 6 মাসের মধ্যে সুস্পষ্ট করে নির্দেশনা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিতে বলা হয়েছে। আমরা আশা পোষণ করছি যে নবম পে কমিশনের প্রস্তাব যাওয়ার পর জানুয়ারি থেকে হয়তোবা আমরা নতুন পে স্কেল পেতে যাচ্ছি। অনেকে সংশয় প্রকাশ করে বলেছেন, 6 মাস কেন লাগবে, 6 মাস এই সরকার ক্ষমতায় থাকবে কি না, নতুন পে স্কেল আমাদের ভাগ্যে জুটবে কি না, ইত্যাদি ইত্যাদি। আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই যে মাননীয় প্রধান উপদেষ্টার সমন্বয়ে যেহেতু পে কমিশন গঠিত হয়েছে এবং তাতে উনি সরাসরি উপস্থিত ছিলেন, তা ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। জাতীয়করণ প্রত্যাশী জোটের একজন নেতার খুব কাছের আত্মীয়, যাকে এই নবম পে কমিশনের প্রধান করা হয়েছে, ওনার সাথে আমরা সাক্ষাতের চেষ্টা করব এবং ওনার কাছে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। 1 থেকে 20তম গ্রেড কমিয়ে তা যেন অন্ততপক্ষে 1 থেকে 10 বা 12তম গ্রেড করা হয়। কারণ যিনি 78,000 টাকার স্কেলে বেতন পান, উনি যেই বাজারে যান, যিনি 20তম গ্রেডের 8,250 টাকা পান, তিনিও কিন্তু একই বাজারে থেকে বাজার সদাই করে থাকেন। নবম পে স্কেল যদি চালু হয়, তাহলে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা পাবে কিনা, এই ধরনের প্রশ্ন এসেছে। আপনারা হয়তোবা জানেন না, 2015 সালে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে নতুন পে স্কেলের অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ আমরা এখন জাতীয় স্কেলভুক্ত এমপ্লয়ি, আমরা অবশ্যই নতুন পে স্কেল ঘোষণা করলে তার অন্তর্ভুক্ত হব। এখন আমাদের মাঝে যে অনেকগুলো ভাতাগত বৈষম্য আছে, তা দূরীকরণ করার জন্য বিগত সরকারের আমলে তথা অন্তর্বর্তীকালীন সরকারের সময় কিন্তু আমরা যথেষ্ট চেষ্টা তদবির করেছি, যা আপনাদের নখদর্পণে আছে বা আপনারা জানেন। আমরা বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, যান্ত্রিক বিনোদন ভাতা সংযোগ হতে যাচ্ছে। বিগত বাজেটে অর্থের অপ্রতুলতার কারণে তা করতে পারেন নাই। চলমান বাজেটে অবশ্যই আমাদের ভাতাগুলো বর্ধিত হবে এবং তার জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, এটা আমরা জানতে পেরেছি। কূটনৈতিকভাবে যোগাযোগ করলে জানতে পারি সেপ্টেম্বরের আগে তারা এই বিষয়গুলো করছেন না। যিনি আমাদের বেতন ভাতাগুলো বর্ধিত হোক চান না বলে মাস্টার মাইন্ড ছিলেন সিদ্দিক জুবায়ের, ওনাকে কিন্তু এই যে মাইলস্টোন কলেজের দুর্ঘটনার কারণে ছাত্রদের আন্দোলনের প্রেক্ষিতে অপসারণ করা হয়েছে। ওনার স্থানে যতদিন পর্যন্ত নতুন সচিব নিয়োগ না দেওয়া হবে, ততদিন পর্যন্ত জনাব মুজিবুর রহমান, যিনি কলেজ শাখার দায়িত্ব পালন করছেন, উনি কিন্তু সেই রুটিন দায়িত্ব পালন করবেন। আমরা চেষ্টা করব ওনার সাথেও সাক্ষাৎ করার জন্য।
আমরা যে 13ই আগস্টে কর্মসূচিতে যাচ্ছি, কেন যাচ্ছি, এই বিষয়ে আপনাদেরকে জানানো হয়েছে। যদি অন্তর্বর্তীকালীন সরকার 10ই আগস্টের মধ্যে আমাদের ভাতাগুলো সরকারিদের ন্যায় না দেয়, আমরা দেখতে পাই যে আমাদের ভাগ্যে সংযোজন হচ্ছে না, আমরা 13ই আগস্টে কিন্তু একদিনের একটা কর্মসূচি দিয়েছি, অবস্থান কর্মসূচি এবং লং মার্চ টু সেক্রেটারিয়েট। আপনাদের উপস্থিতিতে আসতে পারে সফলতা এবং আমাদের দাবিটা আরও জোরালো হতে পারে। আপনারা যদি লক্ষাধিক শিক্ষক কর্মচারী এখানে উপস্থিত হন, তাহলেই কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমরা সরাসরি বসে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবো। এবং যদি আমাদের মনোপুত না হয়, তাহলে ওখান থেকে এসে অবস্থানরত শিক্ষকদেরকে প্রেস ক্লাবের সামনে এসে আমরা জানাবো কবে থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি এবং complete shutdown to school and college, এই বিষয়টা আপনাদেরকে জানাতে পারবো। সম্মানিত প্রতিষ্ঠান প্রধানদেরকে অনুরোধ করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের সময় যেখানে আপনারা স্বর্গে বসবাস করছেন, কোনো রাজনৈতিক চাপ নাই, কোনো পাতি নেতা বা অন্য কেউ আপনাদেরকে প্রেশার ক্রিয়েট করছে না, এই মুহূর্তে যদি আপনি শিক্ষক কর্মচারী পাঠিয়ে বা আপনি নিজে না এসে যদি সহযোগিতা না করেন, তাহলে এই সুযোগ আর কখনো পাবেন কিনা সন্দেহ আছে। তাই আমরা অনুরোধ করতে চাই, আপনারা প্রত্যেকে যার যার প্রতিষ্ঠান থেকে ন্যূনতম তিনজন, উপরে চারজন, পাঁচজন করে শিক্ষক পাঠাবেন। বাংলাদেশের 64টা জেলায় কার নেতৃত্বে বাস কোন কোন জেলা থেকে আসবে, এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে জানান দিব। পাশে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। যিনি জেলার দায়িত্ব পালন করবেন, ইনি হতে পারেন শিক্ষক সংগঠনের নেতা, হতে পারেন প্রতিষ্ঠান প্রধান। উনি আবার উপজেলা ভিত্তিক সমন্বয়ক নির্ধারণ করবেন এবং তাদের মাধ্যমে আমরা চাই যে বাংলাদেশের 64টা জেলা থেকে ন্যূনতম পাঁচ থেকে ছয়টা বাস আসবে। লক্ষাধিক শিক্ষক যদি প্রেস ক্লাবের সামনে জড়ো হয়, আমাদের আন্দোলনটা শক্তিশালী হবে। 2023 সালে যেমন নাকি সরকারের টনক নড়েছিল যে শিক্ষকদের প্রাপ্তি সংযোগ দরকার, এবারও আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে তা বুঝান দিতে চেষ্টা করব। আপনাদের সহযোগিতা পাই নাই বলে আমাদের মাত্র 25% উৎসব ভাতা নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। আর নচেত ফেব্রুয়ারি 12 তারিখ থেকে যে আমরা লাগাতার 22 দিন কর্মসূচি পালন করলাম, সেখানেই কিন্তু আমাদের নির্ধারণ হয়ে যেত আমরা বাড়ি ভাড়া কতটুকু পাচ্ছি, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা কতটুকু পাচ্ছি। সহযোগিতা করেন নাই, এবার ইনশাল্লাহ অবশ্যই সহযোগিতা করবেন। আমরা জিতলে আমরা সবাই জিতব, কারণ সচিবালয় যতবারই আমরা প্রবেশ করি, তারা কিন্তু আমাদেরকে সুস্পষ্ট ভাষায় এই কথাটা বলে যে শুধুমাত্র আপনাদেরকেই দেখি শিক্ষক কর্মচারীদের ভাগ্য নিয়ে কথা বলতে, অন্য কেউ কেউ এখানে আসে শুধু তাদের ব্যক্তি স্বার্থের জন্য। যাই হোক, জাতীয়করণ প্রত্যাশী জোটের কর্মকাণ্ড বা এই স্যাক্রিফাইস মূল্যায়ন করার দায়িত্ব আপনাদের।